নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের প্রশ্ন উত্তর পর্ব নিয়ে বলবো। প্রশ্ন, ঠাকুর তো খুব বেশি শাস্ত্রপাঠ করেননি মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, ঠাকুর সহজ কথার ভিতর দিয়ে শাস্ত্রের কথাগুলি কত সহজবোধ্য করে দিয়েছেন। প্রবল অনুভব না হলেও, প্রবল বিশ্বাস না থাকলেও কথাগুলি বুঝতে কোনো অসুবিধে হয় না, বোঝা যায়। প্রশ্ন, আত্মারাম কাকে বলে মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, যার আনন্দের জন্য বাইরের কোনো বস্তুর অপেক্ষা নেই, সেই হলো আত্মারাম। আত্মার আনন্দেই তার প্রকাশ। প্রশ্ন, পরমহংস কাকে বলে মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, অনেক সন্ন্যাসীর উপাধি পরমহংস। পরমহংস বলতে ঠাকুরকেও বোঝায়। পরমহংস আত্মার প্রতীক। প্রশ্ন, মায়ের চিন্তা করতে গেলে মায়ের কোন রূপটি মনে করতে হয় মহারাজ? মহারাজের উত্তর, যা তোমার ভালো লাগে। মা বলতে মায়ের স্নেহই মনে পড়ে আগে। স্নেহময়ী মা, সর্বংসহা মা, সব দোষ ক্ষমা করেন যে মা। এইভাবে তার কথা চিন্তা করতে হয়। প্রশ্ন, পঞ্চতপা মানে কি মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, পঞ্চতপার অর্থ হচ্ছে চারপাশে চারটি প্রজ্বলিত আগুন আর মাথার উপর প্রখর সূর্যতাপ, এর মধ্যে বসে সাধনা করা, এই হলো পঞ্চতপা। কুমার সম্ভব, রঘুবংশ, মনুস্মৃতি এবং শিশুপাল বধ, এইসবের মধ্যে পঞ্চতপার উল্লেখ আছে। প্রশ্ন, মা কেন পঞ্চতপা করেছিলেন মহারাজ? মহারাজের উত্তর, মা পঞ্চতপা করেছিলেন ঠাকুরের অদর্শনে তার মনে কষ্ট হয়েছিল। তখন যোগিন মা পঞ্চতপা করার জন্য পরামর্শ দিয়েছিলেন মাকে, তাই মা এই সাধনা করেছিলেন। কুমার সম্ভবে আছে পার্বতীও পঞ্চতপা করেছিলেন। প্রশ্ন, দরিদ্র নারায়ণ কথাটি কার আবিষ্কার মহারাজ? মহারাজের উত্তর, স্বামীজির আবিষ্কার। ঠাকুরের শিবজ্ঞানে জীবসেবা এই যে ভাব, এই ভাবকে অনুসরণ করেই স্বামীজি দরিদ্র নারায়ণ কথাটি বলেছিলেন।
প্রশ্ন, স্বামীজি বলেছেন টলারেন্স নয় অ্যাকসেপ্টেন্স, এর অর্থ কী? টলারেট করা মানে কোনো রকমে সহ্য করা, সেটা ঠিক না। অ্যাকসেপ্ট করার অর্থ হল শান্ত চিত্তে গ্রহণ করা। প্রশ্ন, মা যে বলেছেন সহ্য করো, তবে? মহারাজ বলছেন, সেটা আলাদা জিনিস। সহ্য করো, ঝগড়া করো না। সহ্য করা মানে এক্ষেত্রে গ্রহণ করা হয়। তোমার কেউ অপকার করলো, সেটাকে সহ্য করা, তাকে অ্যাকসেপ্ট করা নয়। প্রশ্ন, স্বামীজির নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর এই গানটিতে আছে বোঝে প্রাণ বোঝে যার, এই কথাটির বিশেষ অর্থ কি মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, প্রাণ অর্থ ব্রহ্ম নয়, প্রাণ যে তারই একটি প্রকাশ। এই তত্ত্ব সেই বোঝে যার অন্তর্নিহিত স্বরূপের বোধ হয়েছে, অপরে বুঝতে পারে না। ব্রহ্মতত্ত্ব বাক্যের অতীত। সমস্ত দৃশ্যকে যে আমি দেখছিল, গৌণভাবে বলা যায় দৃশ্যের সঙ্গে সঙ্গে তারও লয় হলো। যে আমি অনুভব করেছে সে জানল আসলে সে আমিও থাকে না। সেই জন্য বলা হলো শুদ্ধ জ্ঞানস্বরূপ বর্ণনার অতীত। এই অনুভূতির সঙ্গে জগতের কোনো বস্তুর তুলনা হয় না। বাক্যমনের অর্থাৎ সব বিশেষণের অতীত সেই স্বরূপই নির্বিশেষ সত্তা। শেষে অনুভবের কর্তা আমিও এই নির্বিশেষ সত্তায় মিলিয়ে যায়। প্রশ্ন, স্বামীজি আমেরিকার স্বাধীনতা দিবস খুব ধুমধাম করে পালন করেছিলেন, মিশনে এরকম আর পালিত হয়েছে কি মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, না, মিশনে পালন করা হয়নি, সেই রকম ধুমধাম করে কিছু নয়। আমেরিকানরা ওই দিনটি খুব মানে কি না, আনন্দের দিন, সেই জন্য। আমাদের এখানে তেমন স্বাধীনতা দিবস লোকে বেশি মানে না, কিন্তু ওরা খুব মানে। প্রশ্ন, স্বামীজি 4th July দিনটি শ্রীনগরে পালন করেছিলেন? মহারাজ উত্তরে বলছেন, হ্যাঁ, শ্রীনগরে। কয়েকজন আমেরিকান ভক্ত সঙ্গে ছিলেন, তাই তাদের জন্য পালন করেছিলেন। প্রশ্ন, আজ সারদানন্দ মহারাজের জন্মতিথি, আমাদের কিছু বলবেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, ঠাকুরের কাছে প্রার্থনা করছি তিনি যেন তাঁর পাদপদ্মে তোমাদের রুচি দেন।
প্রশ্ন, ব্রহ্মানন্দ মহারাজকে স্বামীজি রাজা বলতেন কেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, স্বামীজি বলতেন এ আমাদের রাজা, আমাদের রুলার। আদর করে কত কি তিনি বলতেন। ঠাকুর বলেছিলেন এ শ্রীকৃষ্ণের সঙ্গী, রাখালদের একজন। ঠাকুর তাকে রাখাল রাজও বলেছিলেন। প্রশ্ন, আজ নিরঞ্জন মহারাজের জন্মদিন, তার সম্বন্ধে আমাদেরকে কিছু বলবেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, নিরঞ্জন মহারাজ ছিলেন ঠাকুরের দারোয়ান। এমনিতে খুব লম্বা চওড়া বলিষ্ঠ চেহারা ছিল তাঁর। ঠাকুরের অসুখের সময় ঠিক হয়েছিল যে যাকে তাকে ঠাকুরের কাছে যেতে দেওয়া যাবে না, এই জন্য পাহারা দেবার জন্য তিনি লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতেন। গায়ে যেমন তার খুব জোর ছিল, তেমনি তার অনুভবও ছিল। ঠাকুর বলতেন, আমার নিরঞ্জনের ভিতর এতটুকু অঞ্জন নেই। অঞ্জন মানে কালিমা, অঞ্জনমুক্ত ছিলেন তিনি। ঠাকুর বলছেন, ওরে বাবা নিরঞ্জন, দিন তো কেটে গেল, এখনও ভগবান লাভ করলি না, কবে করবি? ঠাকুর এই বলে কাঁদতেন। প্রশ্ন, হরি মহারাজের এক সেবকের কাছ থেকে কাজ করতে গেলে হাড় মটমট শব্দ হতো। হরি মহারাজ তাকে একদিন তীব্র ভৎসনা করার পর থেকে তা সেরে গেল। এটা কিভাবে হলো মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, সেরে গেল এই করে যে শরীর মনকে চালায় না মন শরীরকে চালায়। মনের প্রভাব শরীরের উপরে পড়বে, মনের দাপটে শরীরের ত্রুটি দূর হয়ে যায়। প্রশ্ন, আমরা এরকম চেষ্টা করলে কি হবে মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, হ্যাঁ হবে, তবে তোমরা সেই চেষ্টা না করে তাকে ধরো না কেন মা? আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই প্রশ্ন উত্তর পাঠ করে শোনাব। ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। নমস্কার।